বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র হল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। তেরোই মে চতুর্থ দফায় ভোট রয়েছে এখানে। আর এই কেন্দ্রে এবার লড়াই ত্রিমুখী। তৃণমূল প্রার্থী করেছে প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে। বিজেপির হেভিওয়েট নেতা দিলীপ ঘোষের ওপর ভরসা রেখেছে গেরুয়া শিবির। আর তাদের মাঝে বাম প্রার্থী করেছে সুকৃতি ঘোষালকে। একে অপরকে টেক্কা দিতে দাপিয়ে প্রচার চালাচ্ছেন সকলেই। এবার সুকৃতি ঘোষালের সমর্থনে দুর্গাপুরে জনসভা করলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। দুর্নীতি সহ একাধিক ইস্যুতে তৃণমূল ও বিজেপিকে কড়া নিশানা করলেন বাম নেত্রী। তিনি বলেন, চাকরির বদলে ভগবান আর ভাতাকে সামনে রেখে ভোটে নেমেছে ওরা। জ্বলন্ত ইস্যুগুলো থেকে নজর ঘোরাতে ধর্মীয় বিভাজনের রাজনীতি করছে তৃণমূল বিজেপি।
এটাই তো দেশের কাছে সব থেকে বড় বিপদ। এটা ধর্ম নয়, এটা হচ্ছে রাজনৈতিক হিন্দুত্ববাদ, যার কম্পিটিশনে দুটো দল নেমেছে। আসলে দুটো দলের কম্পিটিশনে নামা উচিত ছিল এএসপি বাঁচানো, ডিএসপি বাঁচানো, বিওজিএল বাঁচানো, এইচএফসি বাঁচানো, এমএমসি বাঁচানো, ডিপিএলকে বাঁচানোর এই কম্পিটিশনে নামা উচিত ছিল। যখন সেগুলোকে সব জলের দ্বারে চুলার দুয়ারে পাঠিয়ে দিয়েছে, তখন এই কম্পিটিশনে নেমেছে। রাজনীতির ময়দান, যে বিরাজনীতির তত্ত্বে তৃণমূল বিজেপি প্রতিদিন গোটা ভারতবর্ষের মানুষকে একটা বিরাজনীতির তত্ত্বতে নিয়ে আসার চেষ্টা করছেন, তার বিপক্ষে সিপিআইএম পার্টি চিরকাল দাঁড়িয়েছে, আগামী দিনেও দাঁড়াবে।
দুর্গাপুর থেকে অনসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.